আসসালামু আলাইকুম। আজ আমি বাসায় নতুন একটি রেসিপি তৈরি করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। একটি বাটিতে আমি আধা কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি। এই আধা কাপ চালের গুঁড়োর ভিতরে আমি এখন 1 কাপের মতো বেসন দেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটি কাপে পানি নিয়েছি, নর্মাল পানি। এখন এই পানি দিয়ে আমি একটি গোলা তৈরি করে নেব। পানিটা আমি অল্প অল্প দিয়ে গোলাটি তৈরি করে নেব। গোলাটি এখন হাত দিয়ে ভালো করে আমি মথে নেব। এই কাজটা আপনারা হ্যান্ডউইচ দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে হাত দিয়ে করলেই ভালো হয়, পারফেক্ট একটি রেজাল্ট পাওয়া যায়। হাত দিয়ে ভালো করে মথে নেব। এখন 7-8 মিনিটের মতো আমি এভাবে মথে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। একটি চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এখন চায়ের কাপের 1.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম। এই 1.5 কাপ চিনির জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দেব। এখন একটু ফুটিয়ে নিচ্ছি। যখন ফুটে আসবে তখন এর ভিতরে আমি 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। একটু কালার আসার জন্য 2-3 ফোঁটা হলুদ কালার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটি অফ করে দেব। এখানে বেটারটি আমার হয়ে গেছে। 2-3 মিনিটের মতো আবার একটু হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মথে নিচ্ছি। একটি গ্লাসে আমি পাইপিং ব্যাগ বসিয়ে এর ভিতরে আমি এখন গোলাটি ঢেলে নেব। আমি এখানে গোলাটি ঢেলে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে অন্য কোনো পলিথিন দিয়ে, পলিথিনের প্যাকেট দিয়েও এই কাজটি করে নিতে পারেন।
চুলায় তেল গরম করে নিয়েছি। চুলার তাপটা একেবারেই হালকা থাকবে। এভাবে আমি এখন জিলাপির প্যাঁচটা দিয়ে দিচ্ছি। আমি জিলাপিগুলো বড় করে ভেজে নেব। এখন আমি উল্টে পাল্টে জিলাপিটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। জিলাপিটা তুলে এখন আমি এই চিনি শিরার ভিতরে জিলাপি দিয়ে দেব। এভাবে আমি জিলাপিগুলো দিয়ে 1.5-2 মিনিটের জন্য রেখে দেব। উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিলে হবে কি যে জিলাপিটা সম্পূর্ণ শিরাটা ঢুকবে। এখন আমি তুলে নেব এভাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এভাবে আমি জিলাপিগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে দেখুন জিলাপিগুলো কীরকম হয়েছে, রসে টইটম্বুর হয়ে গেছে। আল্লাহ হাফেজ।